asia cup এর প্রথম ম্যাচে চিরধরা কবজে নিয়ে ব্যাট করতে নামার সাহসী সিদ্ধান্ত সম্পূর্ণ tamim ইকবালেরই ছিল। নিজের ক্যারিয়ার ঝুঁকির মুখে ফেলে দল এবং দেশের জন্য এমন সাহসী সিদ্ধান্ত নেওয়ায় tamim ইকবালকে কাপ্তান মাশরাফি টুপি খোলা অভিনন্দন জানিয়েছেন। ইনিংসের দ্বিতীয় ওভারে দলের বিপদের মুখে সুরাঙ্গা লাকমলের বাউন্সারের জবাবে পুল করতে গিয়ে হাতে আঘাত পান tamim. এরপর ফিজিও থিলান চন্দ্রমোহনের পরামর্শে মাঠ ছাড়েন তিনি। এরপর দ্রুত এক্স রে করানোর উদ্দেশ্যে তামিমকে পাঠানো হয় হাসপাতালে। এক্স রে রিপোর্টে tamim ইকবালের বাম হাতে চিড় ধরা পড়ে। পরবর্তীতে দলের বিপদে ঝুঁকি নিয়েই ব্যাট করতে নেমে দলের স্কোরবোর্ডে বাড়তি বত্রিশ রান যোগ করতে সাহায্য করেন তিনি। সিদ্ধান্তটা tamim ইকবালেরই ছিল, তামিমই ভালো বলতে পারবে। বিষয়টা তামিমের উপরেই ছেড়ে দেয়া যাক। আর তামিমকে মনে রাখা উচিত এই ম্যাচের জন্য, শুধু এই ম্যাচের জন্যই নয়, এখানে যে কোনো কিছুই ঘটে যেতে পারত। ওর কেরিয়ারের ব্যাপার ছিল এখানে। আমি মনে করি সবার মনে রাখা উচিত। আরেকটা ব্যাপার হচ্ছে, tamim সেই সময় ব্যাট করতে নামায় মুশফিকও আত্মবিশ্বাস পেয়েছিল ওই তিরিশ থেকে বত্রিশ রান করার জন্য। আমি আসলে তামিমকে বলার জন্য কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তামিমকে হ্যাটস অফ। সে সেই সময়ে ব্যাট করতে গিয়েছে, আর মুশফিকের কথা তো বলেইছি, সে যেভাবে ব্যাট করেছে সেটা আমাদের জন্য স্বস্তিদায়ক ছিল। তার ইনিংসটা না হলে ম্যাচটা হয়তো অন্যরকম হতে পারত। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসব কথাই বলেছেন অধিনায়ক মাশরাফি। বাংলাদেশের ইনিংসের শেষের দিকে মুস্তাফিজুর রহমান সেঞ্চুরি করা মুশফিকুর রহিমকে ভালোই সঙ্গ দিচ্ছিল। এক দুই করে রান যোগ করার ফাঁকে মিড উইকেটে বাউন্ডারিও হাঁকিয়েছেন তিনি। ছোট পার্টনারশিপে বাংলাদেশকে একটু একটু করে এগিয়ে নিতে সাহায্য করেছিলেন তিনি, কিন্তু তখনই তালগোল পাকিয়ে রান আউট mustafiz. বাংলাদেশের স্কোর তখন সাতচল্লিশতম ওভার আট উইকেট হারিয়ে দুশো উনত্রিশ রান। ইনজুরির কারণে মাঠ ছাড়া tamim ইকবাল টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছেন। তার মানে তিন ওভার এক বল বাকি থাকতেই কার্যত অল আউট বাংলাদেশ। সে সময় ড্রেসিং রুম থেকে ইনজুরি আক্রান্ত হাত নিয়ে ইনিংসের আঠারো বল বাকি থাকতেই অতি সন্তর্পণে মাঠে আসেন tamim. লক্ষ্য সেঞ্চুরি করে অপরাজিত থাকা মুশফিককে সঙ্গ দেয়া। বাকি ষোলো বলের মধ্যে tamim একটি বল খেললেও বাকি বলগুলো থেকে মুশফিকুর রহিম বত্রিশ রান আদায় করে নিয়েছেন, যা বাংলাদেশ দলের আত্মবিশ্বাসের পালে বাড়ন্ত হাওয়া লেগেছে।